বন্ধু একটি আত্মিক সম্পর্কের বন্ধন। পৃথিবীতে আমরা যখন কাউকেই কিছু বলতে না পারি তখন শুধুমাত্র আমাদের মাথায় মস্তিষ্কে একটা নামই চলে, বন্ধু। সে বন্ধু হতে পারে ছেলে কিংবা মেয়ে, মা কিংবা বাবা, যাকে আমরা বন্ধু ভাবি তারাই আমার আপনজন। চলুন এরকম তিনজন বন্ধুর সঙ্গে দেখা করা যাক এবং তাদের কাছে কিছু প্রশ্ন করা যাক। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আমি কি একটু বসতে পারি? Okay, thank you. চলে এলাম তিন বন্ধুর কাছে, তাদের সঙ্গে কিছু গল্প করতে, আড্ডা দিতে এবং কিছু প্রশ্ন তাদেরকে জিজ্ঞেস করতে। উত্তর পেরে গেলেই তারা পাচ্ছে আমাদের তরফ থেকে টাকা। কেমন আছো বলো?
আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওকে, কেমন আছো ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ।
কেমন আছো?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আমিও ভালো আছি। আমরা এসেছি মেইনলি ARK Entertainment এর পক্ষ থেকে একটা ছোট্ট কুইজ নিয়ে। আমরা ইন টোটাল 5টা প্রশ্ন করব। প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তরের জন্য তোমরা পাচ্ছ 100 টাকা করে, এবং কোনো প্রশ্নের উত্তর যদি সঠিক দিতে দিতে ভুল হয়ে যায়, যে টাকাটা পাবে সেটা আমাকে ফেরত দিয়ে দিতে হবে। রাজি?
জি।
আসছো কেন? ফেরত দিতে চাচ্ছ না?
জি না, জি না।
কেন? তবে কি দিয়ে দেবো না পারলেও?
দিতে চাইলে দিতে পারেন।
দিতে চাইলে দিতে পারেন। ওকে, তোমার কাছে প্রথম প্রশ্ন যাওয়ার আগে আমি একটু গল্প করে নিই। তোমার কাছে যদি ভালোবাসাকে দুটো লাইনে সংজ্ঞায়িত করা হয়, কিভাবে সংজ্ঞায়িত করবে?
জীবনে তো ভালোবাসায় পড়ি নেই, আমি কিভাবে বলবো?
জীবনে তো ভালোবাসায় পড়ি নেই, আমি কিভাবে বলবো?
ভালোবাসা নাই?
জি না।
কেউ পছন্দ করেনি?
জি না।
কেন পছন্দ করেনি?
তারাই জানে, আমি কিভাবে বলবো?
তোমার কাউকে পছন্দ হয়নি এর মাঝে?
জানি না।
জানো না? পছন্দ, এত মিষ্টি একটা ছেলেকে তোমরা পছন্দ করো না, কি করে পসিবল? তুমি বলো, ভালোবাসাকে যদি দুটো লাইনে সংজ্ঞায়িত করতে চাও কিভাবে করবে?
এইসব পছন্দ না।
পছন্দই না। তুমি বলো।
জি জি জি।
ভালোবাসাকে দুটো লাইনে সংজ্ঞায়িত করতে চাইলে কিভাবে সংজ্ঞায়িত করবে?
জি না।
কোন জেলার মেয়েদের তোমরা জীবন সঙ্গী হিসেবে চাও?
মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ কেন?
এই জেলার মেয়েরা অনেক ভদ্র।
মুন্সিগঞ্জ, তুমিও সেম অ্যান্সার?
জি।
কেন?
কিউট, অনেক কিউট।
মুন্সিগঞ্জ, আপনার অ্যান্সার সেম?
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জের মেয়েরা অনেক ভদ্র হয়, অনেক কিউট হয়, অনেক ভালো হয়।
মুন্সিগঞ্জের বাইরে যদি আমরা বিয়ে দেই করবেন না?
জি না।
করবেন না?
জি না, জি না।
তো পাত্রী কি করে পাবো আমরা, খুঁজবো কি করে? মুন্সিগঞ্জের বাইরে চিন্তাই করছে না। ওকে, আমরা প্রশ্ন পর্বে চলে আসি। কোন জিনিস কাটলে বড় হয়? ভেবে চিন্তে বলতে হবে।
কোন জিনিস কাটলে বড় হয়?
পুকুর।
পুকুর কেন? এই যে নদীর পাশে বসা দেখে পুকুর মনে হলো?
না, পুকুর যত কাটবো ততই বড় হবে।
পুকুর কেন বলো তো বাবা?
পুকুর যেমন কাটবেন ততই বড় হবে, যে যেরকম মাটিটা কাটবেন মানে কাটতে কাটতে ততই বড় হবে।
ওকে, তারা প্রথম প্রশ্নের সঠিক উত্তর দিয়ে পেয়ে গেল আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন। কেমন লাগছে খেলে?
অনেক ভালো।
এই যে 100 টাকা পেলে এখানটা আড্ডা দিতে এসে কেমন ফিল করছো?
ভালো।
মজা লাগছে আমাদের সঙ্গে খেলে? এই যে আমরা যে এরকম একটা উদ্যোগ নিয়েছি, কেমন ফিল করছো?
ভালো।
ভালো। সবের অ্যান্সার একটা ছোট্ট অ্যান্সার দিয়ে দেয় ভালো। দ্বিতীয় প্রশ্নে চলে যায়, কাকে ডুবতে দেখে কেউ বাঁচাতে যায় না?
কাকে ডুবতে দেখে কেউ বাঁচাতে চায় না।
কাকে ডুবতে দেখে কেউ বাঁচাতে যায় না?
সূর্য।
সূর্য। তুমি সব নদী পুকুর সূর্য দিয়ে কেন বলছো?
সূর্য তো নিজের মতো উঠছে আবার নিজের মতো ডুবছে, কেউ আটকাইতে পারবে না নিজের ইচ্ছায়।
হ্যাঁ, যুক্তি আছে তো।
কথায় যুক্তি আছে।
বন্ধুটা নিয়ে নেবো।
জি।
তোমাদের কত বছরের ফ্রেন্ডশিপ?
3 বছর।
3 বছরের মাঝে কি ঝগড়া ঝামেলা হয়নি? ওরে জোস, তোমার প্রশ্ন উত্তরটি ভুল আমি দিতেই পারলাম না। সঠিক উত্তর দিয়ে তুমি জিতে নিয়েছো আমাদের তরফ থেকে 100 টাকা। কংগ্রাচুলেশন। 200 টাকা এরকম ভাবে দুটো প্রশ্নের উত্তর দিয়ে পেলে, যদি পেয়ে যাও 500 টাকা কি করবে?
ট্রিট তো দিব না।
খাবো, ঘুরবো।
ট্রিট দেবে না?
জি না।
হ্যাঁ হ্যাঁ, কিপটা কিপটা।
ট্রিট দেয় না, দেয় না। কিপটা, প্রচুর কিপটা, প্রচুর কিপটা, প্রচুর কিপটা।
তাহলে তোমার কি মনে হয় 500 টাকা দিয়ে কি করতে পারে যদি পাই তো?
গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে, গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে যাবে।
একটু আগে বলেছে প্রেম ভালো লাগে না। আছে নাকি কেউ? হ্যাঁ আছে কেউ?
হুম।
নাম ছাড়া বলতে পারো, নাম ছাড়া বলতে পারো।
এইসব পছন্দ না।
দেখেছো মিথ্যে বলছে। ওকে, আমরা তৃতীয় প্রশ্নে চলে যাই। কোন সুখে আনন্দ হয় না?
অসুখ।
প্রশ্নটা শুনেছো? কোন সুখে আনন্দ হয় না?
অসুখ, অসুখে আনন্দ।
আচ্ছা, ARK Entertainment এর আগে দেখা হয়েছে আমাদের চ্যানেল? তো এসব প্রশ্নের উত্তর তুমি কোথা থেকে শিখলে?
ওর মেধা অনেক।
ফেসবুকে।
মেধা অনেক।
হ্যাঁ হ্যাঁ, ওর মেধা।
হ্যাঁ,
আইকিউ লেভেল অনেক, আইকিউ লেভেল অনেক।
ওরে, তুমি প্রশ্নটির উত্তর সঠিক দিয়ে আবারও পেয়ে যাচ্ছ 100 টাকা, ইন টোটাল 300 টাকা। কংগ্রাচুলেশনস। টাকাগুলো তারা খুবই ভালোভাবে জিতে নিচ্ছে, কিন্তু এত সহজে জিততে দেয়া যাবে না, একটু ট্রিকি কোশ্চেন করতে হবে। তোমাদের মাঝে তিনজনের মাঝে বেস্ট ফ্রেন্ড কার আছে? ওর আছে। তোমার দুটো বেস্ট ফ্রেন্ডের নাম বলো,
দুটো না, আছে তো 5-6টা।
সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, মানে এদের ছাড়া তোমার নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাবে ইন ফিউচার, এরকম দুজনের নাম বলো।
নিঃশ্বাস নিতে কষ্ট হয়ে যাবে। কার কথা বলবো? ওর কথা বললে ওই মাইন্ড করবে, ওর কথা বললে মাইন্ড করবে।
না না, আমরা বলে দেবো, মাইন্ড করবে না। তুমি দুজনের নাম বলো।
কার কথা বলবো? সবাই আমার, মানে সবাই ক্লোজ।
তোমার পাশে যে দুজন বসা, এই দুজন দুপাশে দাঁড়িয়ে আছে, হ্যাঁ, দুজন দুপাশে দিয়ে আসছে, অ্যান্ড মাঝখান দিয়ে একটা গাড়ি এলো। এখন তুমি কি করবে? কাকে চাপ দেবে? ধরো তুমি গাড়িতে করে এলে, তুমি গাড়িতে করে আসছো, দুপাশে দুইজন দাঁড়ানো, এখন তুমি কাকে চাপ দেবে?
কাউকে চাপ দেবো না, আমি নিজেই মরে যাব। কাউকে চাপ দেবো না, আমি নিজেই মরে যাব।
নিজেই মরে যাবে? ও বাবা, এত ভালো বন্ধু!
হ্যাঁ।
তুমি কি ওদেরকে বাঁচানোর জন্য মরেই যাবে?
হ্যাঁ,
দুজন দুপাশে দাঁড়িয়ে আছে রাস্তার, তুমি গাড়ি নিয়ে আসছো, তুমি কাকে চাপ দেবে?
আমি মানে দেওয়ালে চাপ দিয়ে দেবো।
দেয়ালে দেয়াল নেই তো, দুজন দুপাশে শুধু।
রাস্তার পাশে এপাশে যা আছে ওদিকে ঠেলা দিয়ে দেবো।
উত্তরটি আমরা নিতে পারছি না, যার কারণে খুবই দুঃখের সঙ্গে বলতে হচ্ছে উত্তরটি ভুল। উত্তরটি হলো তুমি ব্রেকে চাপ দিবে, ব্রেকে চাপ দিয়ে গাড়ি থামিয়ে দেবে।
ব্রেক যদি না থাকে, গাড়ি ফেল হয়ে গেছে,
গাড়ির ব্রেক কেন থাকবে না? ব্রেকে চাপ দেবে। বাবা, খুব সুন্দর খেলেছো, খুব ভালো উত্তর দেওয়ার চেষ্টা করেছো, কিন্তু শেষ প্রশ্নের ভুল উত্তর দেওয়ার জন্য আমরা টাকাগুলো আবার ফেরত নিয়ে নিচ্ছি। খুবই দুঃখিত। 300 টাকা কেমন ফিল করছো? এই যে এইভাবে এইভাবে হাত থেকে চলে এলো টাকাটা, তোমার বন্ধু জিতিয়ে দিতে পারলো না, মেরে ফেললো তোমাদের।
নেওয়ার দরকার একটা ছিল, আপনি তিনটাই নিয়ে নিয়ে কাম। নেওয়ার দরকার একটা ছিল, আপনি তিনটাই নিয়ে নিয়ে কাম।
সম্পূর্ণ টাকা ফেরত নেওয়ার কথা বলা হয়েছিল। কেমন লাগছে যে 300 টাকা জিতলে, এটা আবার নিয়েও নিলাম, কেমন লাগছে? ভালো লাগছে না। তোমার কেমন লাগছে?
ভালো না।
ব্রেকটা চাপলেই 100 টাকা চলে আসতো।
অন্য কোয়েশ্চেন করা যাবে না?
অন্য কোশ্চেন তো করা যাচ্ছে না। আমি আন্তরিকভাবে দুঃখিত, আমি তাদেরকে টাকাগুলো দিতে পারলাম না। তারা তিনজন খুবই ভালো বন্ধু, আর আমি চাচ্ছিলাম তাদেরকে টাকাগুলো দিই, কিন্তু আমার পক্ষে পসিবল হলো না। 300 টাকা তাদের হাতছাড়া হয়ে গেল। কিন্তু এখানেই কিন্তু শেষ নয়, আমাদের কাছে আরো অনেক গ্রুপস আছে, আমরা তাদের কাছে যাব এবং দেখব এই 300 টাকা কার ভাগ্যে থাকে। চলুন।